দিনে দুপুরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শুক্রবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ শহরের মহেন্দ্রগঞ্জ বাজার এলাকায়। চুরির ঘটনা সম্পূর্ণ ধরা পড়েছে স্থানীয় সিসি ক্যামেরায়। জানা যায়, এদিন দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি ব্লকের মনাতন দাস টোটো চালিয়ে কালিয়াগঞ্জে এসেছিলেন তার মালিকের মুদির দোকানের সামগ্রী নিয়ে। দোকানের জিনিস নেওয়ার জন্য মহেন্দ্রগঞ্জ বাজার এলাকায় রাস্তার উপরে টোটো রেখে মাল আনতে যান। ফিরে এসে দেখেন তার টোটো থেকে দুটি তেলের টিন কেউ নিয়ে চম্পট দিয়েছে। বিষয়টি জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় দোকানের সিসিটিভি ফুটেজে দেখা যায়, এক যুবক কিছু সময় ঘোরাঘুরি করার পর দুটি তেলের টিন নিয়ে চম্পট দেয়। দিনের পর দিন কালিয়াগঞ্জে চুরির ঘটনা বেড়েই চলেছে। ব্যবসায়ীদের অভিযোগ, কিছুদিন আগে এলাকায় এক মণ ওজনের ভুসির বস্তা চুরি হয়েছে বলে ব্যবসায়ীরা উদ্বিগ্ন রয়েছে। অন্যদিকে কিছুদিন আগে কালিয়াগঞ্জ বাস স্ট্যান্ডে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে এক চোর। এই প্রসঙ্গে এক টোটো চালক মনাতন দাস কি জানিয়েছেন শুনুন।
রাখছিলাম এখানে। না বোকা না, বোকা দেবো।
ডাক না রে ভাই, মুখটা কেন? তাহলে তুই উগ্রপন্থী মনে হবে, ভয়ের কিছু নাই, বল।
তোমার নাম?
মহাতন দাস।
কি হয়েছে?
এখানে টোটোটা রাখছিলাম, ভিতরে গেছিলাম মাল আনতে, আসে দেখি দুটা ট্রেন চুরি হয়ে গেছে।
কিভাবে হলো?
নিয়ে গেছে এখন কোনো লোকে।
দেখতে পেয়েছো কোথাও কিভাবে নিয়ে গেল?
না, সিসি ক্যামেরা দেখলাম, তা লোকটা এখন চেনা যাচ্ছে না।
চেনা যাচ্ছে না।
না,
কার মাল ছিল?
রুলা মিনিটস করঞ্জি।
কোথায় যাবে? কোথায় এসেছে?
হুম,
কোথায় এসেছিল মাল নিতে?
এখানেই মহেন্দ্রগঞ্জে।
মহেন্দ্র বলো,
মহেন্দ্রগঞ্জে।
হ্যাঁ,
এখন কি চাচ্ছ? দুই তিন মাল তো হারাই গেছে, কি চাচ্ছ?
এখন কী করবা, এখন দিতে হবে, এখন দায় দিতে হবে।
তুমি কি ভাড়া চালাচ্ছ নাকি?
হ্যাঁ।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
এ বিষয়ে এক স্থানীয় ব্যবসায়ী গোপাল সাহা কি বলেছেন শুনবো।
বলবো।
দাদা, আপনার নাম?
আমার নাম গোপাল সাহা।
দেখা যাচ্ছে এখানে মহেন্দ্রগঞ্জ বাজার থেকে টোটো থেকে দুই তিন তেল উধাও হয়ে গেছে, সিসিটিভিতে ধরা পড়ছে। আপনারা ব্যবসায়িক হিসেবে কি চাচ্ছেন?
না, আমরা ব্যবসায়ী হিসেবে মানে এখান থেকে কিছুই বুঝছি না কোত্থেকে যে চোর আসছে। এর আগের দিন একটা ভুসির বস্তা চুরি হয়, তারপরে আমাদের দোকানে সিসি ক্যামেরা দেখি তো তাতে কিছু ধরা পড়েনি। কিন্তু আজকে আমার পাশে দুলাল দত্ত দোকান, দুলাল দত্ত দোকানে সিসি ক্যামেরা ধরা পড়লো যে ওর তেলের টিন দুটো নিয়ে কেটে এখান থেকে সুতা কেটে তেলের টিনটা দুটো নিয়ে এই গলি দিয়ে পাস হয়ে গেল। তা আমরা চাচ্ছি যে এরকম যদি চুরি হতে থাকে, আমরাও তো সামনে মাল রাখি, আমাদের মালও তো চুরি হতে পারে। তো এইভাবে যদি মানে কোনোভাবে যদি তাকে ধরে ধরা যায় বা প্রশাসন যদি কোনো ব্যবস্থা করে তাকে ধরা যায়, তাহলে আমরা চোরকে চিহ্নিত করে তার উপযুক্ত সাজা চাচ্ছি।
সিসিটিভিতে কি দেখা যাচ্ছে?
সিসিটিভিতে দেখা যাচ্ছে যে ও দুই তিনবার এখান থেকে ঘোরাঘুরি করে, তারপরেও আস্তে করে দুই তিন তেল দু হাতে নিয়ে এই গলি দিয়ে সামনের গলি দিয়ে পাস হয়।
হেঁটে হেঁটে তো কি মনে হচ্ছে যে বাজারে তো প্রচুর দোকান আছে, এখানেই কি কোনো সেই তেল আবার বিক্রি হচ্ছে?
না, সেটা সেটা তো আমি বলতে পারবো না, এখন তেলটাও কোথায় কি করেছে সেটা কেমন করে বলবো।
দুই তিন তেল কি হাতে করে নিয়ে যাওয়া সম্ভব?
হ্যাঁ, দু তিন তেল সিসি ক্যামেরা দেখবেন, দু তিন তেলই হাতে করে নিয়ে দু হাতে নিয়ে চলে যাচ্ছে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.